হুম, ঠিক আছে।
আমরা কিন্তু এখন তালতলায় ঢুকবো।
হুম, ঠিক আছে।
দেখেন আসলে কত ভালো। এই মাছগুলো কোনতে মারছে? গাঙ্গেতে মাছ আনছে। কি?
নদীর মাছ।
হ্যাঁ, বসি দিয়া।
বসি দিয়া মনে মাছ না
তাই কি দিয়ে রান্না করবেন?
সুয়া মুয়া দেরান।
সুহা মুহা দিয়া জুল জুল করে খাইবো কি গরম মধ্যে খাইলে খুব স্বাদ লাগে। খাই দেখুন কেন মজা লাগে।
তোরা দেন
ঠিক আছে।
ও দেখেন কত কর্মঠরা।
সুতা দেন ভালো লাগবে
হ্যাঁ, উনি মহিলা হয়েও পাটের এই যে ইয়ে আছে না, কি বলে
হুম হুম।
না না।
না,
হ্যাঁ, মানে ওই পাটখুরি থেকে পাটের আঁশ ছাড়াইতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আস করছে, ছড়াচ্ছে। দেখেন তো কত সুন্দর, দেখে তো।
লাকড়ি হিসেবে ব্যবহার করা হয় আগুন জ্বালানির কাজে।
এগুলো কি আপনারা নিজে, এগুলো কি নিজের না আপনি লয়ে দিতেছেন?
আমি কি একটু পারবো এগুলা করতে?
না না, নিজে নিজে
কিন্তু এত বন্ধু
নিজে
হুম,
এমন করে। হ্যাঁ,
লোক না দেখে একটু রান্না করে।
কেন আপনার হাজবেন্ড কই গেল, জামাই কই গেল?
হাজবেন্ড পাগল।
আই রে, আর ছেলে
বেশ,
এক ছেলে ছেলে বেঁচেছে আরাম
ছেলে কি বিয়া শাদী করে লাইছে? হ্যাঁ, আপনারা দেখে কি ছেলে ভালো, একটা ছেলে না তিনটা ছেলে?
দেখে।
এটা আমি কিন্তু উঠাইতেছি।
ঠিক আছে।
হ্যাঁ, পারি না জুমুর কাছে এমন কিছু না, আপনি কাজে বলছি, কিন্তু গন্ধ বেশি।
হ্যাঁ। হুম
তাই আপনাকে একটা হেল্প করে দিলাম।
হুম
পরে এটা কি বিক্রি করবেন?
না না,
হুম।
চাচি আমার একটু পানি দেন চা।
বিক্রি করে খান না, নিজের।
চাকরি লাগে এদিকে আমরা আমার চাকরি
আপনি বলি চাচি এলাম, একটু পানি দেন আমার গেল।
ভাইয়ের নাম জানি কি?
জমি
তুমি কিন্তু অনেক স্মার্ট। হ্যালো ভিউয়ার্স, সে সবই পারে।
আমি জনগণের জব করে অভ্যস্ত, আমার যত জবই আছে সব।
হ্যাঁ ভাই আসেন।
আসো। আর শরীফ ভাই তো শরীফ ভাই দেখেন তালতলায় চলে আসছে, কিন্তু তাল গাছ অলরেডি শুরু।
হুম, হ্যাঁ,
জমি দেখো, ওয়াও কি সুন্দর তাল পাইকে রয়েছে গাছে,
আয় হায়,
পড়ে গেছে অনেকগুলা।
পড়ে গেছে অনেকগুলা।
নারায়ণ একটা লেম্বু চুরি করে দিলে।
হ্যাঁ, লেবু চুরি করবা? করো,
লেবু চুরি করবা? লেবু আছে গাছে?
দেখো আছে কিনা।
লেবু নাই জমি,
রাস্তার পাশে গাছ না থাকে না।
লেবু নাই,
হ্যাঁ, পোলা বাইনে লয়ে জায়গা।
লেবু নিয়ে গেছে।
চুর,
ওমা, ওটো লোক তো কি
জমি চুর, টিফ।
চুল আমার কার্লি হয়ে গেছে, কারণ কালকে থেকে আসছি তো চুল।
চুল বলতেছি না তো, আমরা চুর নিয়ে গবেষণা করতেছি।
ও না, আমি চুল নিয়ে বলতেছি।
হুম হুম হুম।
আর আমরা হ্যাঁ হ্যাঁ, নৌকা এটা ডুবাই রাখছে আর কি, আপাতত কাজ শেষ।
আরে নৌকা তো ডুবে গেল। এটা কিসের পাতা?
এটা পদ্ম পাতা, ওই যে পদ্ম গাছ, ওই যে ওই যে ওই যে এটা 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 হচ্ছে পদ্ম গাছ, ওই যে এটা পদ্ম গাছ।
ও মা, পদ্ম গাছ আছে। আচ্ছা আচ্ছা, দেখছেন পদ্ম গাছও দেখে দিচ্ছি। ওয়াও, আমরা তালতলা গেছি। তালতলা কোন দিকে? ওইদিকে না?
হুম।
ওয়াশরুম দেখেন কি অবস্থা। এগুলো হচ্ছে বাটি এলাকার ওয়াশরুম। আমি আসছি দেখা বাটি, আমি আসছি, আমি ওয়াশরুমে যেতে পারতেছি না।
না না না, বাড়ি এলাকা না এটা, ঠিক আছে? যারা বাড়ি বলে, হুম,
আমি আর গোসল নাই, মানে ওয়াশরুমে ঠিক মতো পানি খাইতে পারতেছি না। আমার অবস্থা
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এ ভাটি এলাকা না, ঠিক আছে? আমার সাথে জিদ আছে তো এই কারণে মানে বলতেছে যে এটা ভাটি এলাকা।
এখানে না গাড়ি নাই তো, গাড়ি তো আমি এখন আবার শাড়ি পরে হাঁটতে পারতেছি, মানে একটু এখন পারতেছি।
হুম হুম, এখন কমফোর্টেবল করতেছো, বুঝতে পারতেছি।
হ্যাঁ, তার মানে মহিলারা যে পরে ওরাও পরে একটু, অনেকে আবার এইভাবে ধইরে কাজ করে কাজ করে।
হুম হুম হুম, না ঠিক আছে, তুমি তো অনেক স্মার্ট, তুমি তো সবই পারো।
কি পরিমাণ কল এগুলো ছুড়ে নেয় না?
নেই তো আমাদের এলাকায় তো চুর নাই, এক চুর নতুন ঢুকছে, চুর না চূর্ণি ঢুকছে।
শুনতে হলে তো আমি নতুন
হ্যাঁ,
আমরা আমি কি শাপলা তুলবো? এত সুন্দর শাপলা দেখো,
ওই যে শাপলা, ওই যে শাপলা, ওই যে শাপলা।
পানি শুকিয়ে গেছে তো এই জন্য এখন ওরা খুব ব্যস্ত, ধানের গাছ লাগাবে।
হুম
হ্যাঁ, পর পানি যদি এগুলো খেয়ে ফেলে।
হুম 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 হুম, জমি চাষ করবে, ঠিক আছে, হাল চাষ করতেছে।
আয় দেখো একটা নৌকা টান দিয়ে আমি ওই দিকে
যে নদী বিল, ঠিক আছে, এখানে মাছ মারে, অনেক কিছু করে, অনেক পদ্ম পাওয়া যায় এখানে। একটু কাদা হইব এই কারণে যেতে পারতেছি না আমরা এখানে। এটা হচ্ছে বিল, ঠিক আছে, বিলের মাঝখানে এক পুকুর, এখানে মাছ চাষ করা হয়, এই যে দেখতে পাচ্ছেন,
নৌকা মাথায় করে নিয়ে আসছে। আই দেখো বাচ্চারা গোসল করতেছে।
ঠিক আছে।
নাই নাই নাই
আর এদিক দিয়ে এটা হচ্ছে বাচ্চারা গোসল করতেছে পুকুরে,
এদিকে কি সুন্দর একটা দৃশ্য।
দেখি বাচ্চা একদম উলঙ্গ ল্যাংটা।
তোর বউ
আমার মনে হচ্ছে যে আমি একটু শাওয়ার নিয়ে নিই।
না না ঠিক আছে, হাঁটো।
আজকে অনেক গরম লাগে গেছে, মানে মাথায় করে কি জানি নিয়ে আসতেছে। কি মানে পরিশ্রমী হয় বাটি এলাকার মানুষরা।
হুম
মানে
হুম,
এই আমার একটু ফোনটা বের করো, আমার ফ্রেন্ডের সাথে একটু কথা টথা বললি, ওরা কি অবস্থা। শরীফ ভাই মোবাইলটা একটু বের করো না, লাল একটা ফোন পরে কয়টা দিছিল?
না শহরে দিন টিপ কল দিচ্ছেন আমার, পরে তো আমি ধরছি নি দুই দিন।
এতক্ষণ ভিডিও ভিডিও করছি, এই ভিডিওতে চলে আসলাম, ঠিক আছে। এখান থেকে ভিডিও শুরু।
গরম
কোথায় যাবো এখন?
তালতলা, তাল গাছ তো নাই দেখা
তালতলাটা কই?
দূরে না কোথায়
যায়,
হ্যাঁ
উপরে
কাইটা দিছে। শরীফ ভাই তাল গাছ কই?
ও মা,
তাল গাছ সব কাটতে লাগছে।
এনে অনেক তাল গাছ ছিল, ঠিক আছে, তাল বাগান করলে চিনতো সবাই।
যেটা উদ্দেশ্য করে আমরা এসেছিলাম, ধরো ওইদিকে, হ্যাঁ এদিকে ধরো, আমি বলি আমরা মূলত যেটা উদ্দেশ্য করে এসেছিলাম সেটা হচ্ছে ভেবেছিলাম এখানে তালতলা ছিল, তালতলা নাম ছিল, মানে অনেক তাল গাছ ছিল, কিন্তু একটা তাল গাছও নেই।
হুম, এটা আসলে হুম
মানুষের তো এখন এত চাহিদা বেশি বেশি বাচ্চা, এই জায়গাটা একটা কম, এই জন্য এগুলা গাছ কেটে সাবার করছে।
হুম হুম
আর গরমে আমরা জীবন শেষ হয়ে যাবে জীবনে, এখন এগুলা গাছ করে ফেলাই।
হুম, আর এই যে জ্বালা ফালাই দিছে। হুম, হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে না ওরা আসে নাই? হ্যাঁ তাহলে এটাকে শেষ করে দাও।
হ্যাঁ, এখান থেকে শেষ। আল্লাহ হাফেজ।
ওকে, তাহলে আমরা টাটা।